বাবির দুধ দিবা লাগিয়া, বাবির দুধ দিবা লাগিয়া।
হ্যাঁ
সোহেল ভাই শুনে শুনে শুনে, এবারে ভাবি আছে না, ভাবি নিতে এই বাড়িতে না মানে একটু দুধ লেগা।
কি কও দাদা, কি কও? আ দুধের দাম, দুধের দাম বাবির দা।
হ্যাঁ হ্যাঁ, বা এটা কে কাকা দুধ দিত।
আচ্ছা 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 আচ্ছা, আমি যাইতে যাইতে। হ্যাঁ আচ্ছা, তুমি বয় বয় না।
আচ্ছা আমি বলছি চালু হইবে।
আচ্ছা আচ্ছা, দাদা তো কইলো বাবির তো দুধ আনবার লাগিয়া, বাবি কি বাড়িতে নাকি? আচ্ছা বাড়িতে দেখি গা, বাবি বাড়িতে নাকি? ভাবি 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 ভাবি, বাইরে বাইরে, দুধ দেন দুধ দেন তাড়াতাড়ি।
কেটে রে সুহেল,
ও ভাই ও ভাই, ভাবি কো ভাবি কো?
তোর ভাবি বাইত নাই, তোর ভাবি বাপের বাড়ি গেছে বেড়াই, তোকে লেগে কম লাগে।
না না, যে বাবা বায় ফালাইছে বায় ফালাইছে, বাবির দুধ দিবা লাগিয়া, বাবির দুধ দিবা লাগিয়া।
হ্যাঁ কি করছ তুই?
ওই ওই ওই, আধা কেজি মধ্যে লইব।
তোর ভাই কই দিতে আমার বেটি দুধ দিতাম।
হয় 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 হয়, বুঝলাম।
হ্যাঁ মে শালা মে শালা মে শালা বদমাশ।
Bye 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 bye, আম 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 আমার দিলে খুঁজে এ দুধ দিই আমি।
তোর ভাই কি করছে? তোর ভাই কইছে আমার বেটি দুধ দিতাম।
হয় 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 হয়, বুঝলাম না আমি কি হলাম কি হলাম।
হ্যাঁ হ্যাঁ রে শালা রে। হ্যাঁ তুই কি কি আছিস মানে?
রাখো রাখ, আমার দাদা ভাই দিলে কইছে এটি তুই কইলে ও দাদা ভাই, দাদা ভাই মার দিছিলাম আমি।
শালা তোর দাদা ভাই কি কইছে? হ্যাঁ তোর দাদা ভাই, তোর দাদা ভাই বাড়ি?
দাদা ভাই পাইতেছে, দাদা ভাই লয়ে আলবো, তোর তোর লয়ে আলবো।
হ্যাঁ না তোর দাদা রলেন, তোর তোর হলো এবার গিয়ে তোর দাদা ভাই কইছে বাবির দুধ দিত।
না না না, হয় হয় হয়,
হ্যাঁ শালা রে।
বুঝলাম না কি কয়ে দিল দাদা, আমাদের মারবা চাইতেছে, বুঝলাম না।
হ্যাঁ কি কই শালার মধ্যে দা তোর দাদা ভাই বকলো তোর সাথে আগে তোর দাদার সাথে আমি দা তোর ভাই না আজকে রে
না না, দুটা দুটা লয়ে লইতাম, দুটা লয়ে লইতাম, বুঝলাম না বিষয়টা।
বদ মার দা
ও দাদা ভাই এটা কই পাঠাইছে রে?
তোর দাদা ভাই দা ল ইন্দা রাস্তা দা তুই ভাই তোর ইয়ে দিতে দুধ দিতে দা
আচ্ছা আচ্ছা, ভাই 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 ভাই, মাথা খারাপ করুন না, মাথা খারাপ না না বড় ভাই, এই যে যে দুধ লেগে গেছে অনেক, বাবা বাইনা লইছে বাইনা লইছে,
মাথা খারাপ করতাম না মানে ওই যে তোর ভাই পাইছি। ওই
এই
তুমি কই পাঠাইছো?
কালা তুই তোর ভাইয়ের কেলা কাপড় আমার বাড়ি দুধ লাগে বেড়াইছস, তাহলে
দুধে লাগিয়া। হ্যাঁ
আয় আয়
বদমাশ করতেছস।
কেছি
তো তোর ভাইকে কি ক কে দুধ আনতে পারছিস তুই আমার?
কে তো
দাদা, আমি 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 কইছি যে দুধ দিবা লাগে মনে কি?
হাত হাত কেলা গেছিস তুই দুধ
ওই বাবা বাবা বাবা, দুধ দিবা লাগে, বাবা দুধ দিবা লাগে।
দেখো দেখো
আচ্ছা এটা কই দিছি,
তুই কইছিস তুই কি আমার
আমি কইছি যে ইয়া এবারে ভাবি রেখে কাকা আধা কেজির মতন দুধ দিত,
তুই তুই না তো উল্টা কথা বুঝা দে।
ওটা তোর তো
গরুর দুধ দিত।
আরে শালার ব্যাগ কালার এটা আমার আগে কলে তুই তো ঘরে তো ঘরে ঘরে তুই আমি।
না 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 দাদা ভাই, তুমি পল্লী মাতাছো পল্লী মাতাছো পল্লী মাতাছো, তুমি তুমি না তুমি না কইলা তো বাবা বাবা দুধ দেখা।
হ্যাঁ
আরে ব্যাকল, আমি তোর এটা কই দিছিলাম, আমি তোরে কি কইছিলাম ক?
হ্যাঁ না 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 না, মানতাম না, আমি মানতাম না। তুমি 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 তোর বাবার দুধ লাগা লাগা।
আমি তোর ভাবির দুধ লইবার কইছিলাম কুমালা।
হ্যাঁ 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 হ্যাঁ, কইছি তো। ওই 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 ভাড়া ভাড়াইছো।
আমি তোরে কই দিছি কি যে এইবারই ভাবির গিয়া কাকা আধা কেজির মতন দুধ দিত, গরু দুধ।
না, এই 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 তো কইছি আমি, এটা তো কইছি আমি, আমি আমি এটা কইছি না।
তুই এটা কইছিস আমার আমার আগে কইতাছে ভাই আমি ঘুরতে ঘুমাইতাছি, দাদা টুকাইছে বাইরেছি, গে কইছে ভাই ভাবির দুধ দেন, ভাবি বাইত নাই, আমি কইছি ভাবি বাবা বাড়িতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কইছি, এটা কইছি।
এটা কইছ না ভাবি দুধ দিবা লাগে আমার
হ্যাঁ
এটা কইলে
আমার বাড়ির দুধ তোর
না মা তুমি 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 তুই নাই পাঠাইছো
এটা কইলে তো মারবো তোর চেঁচা দিব। ভাবি দুধ খাইছিস কেন কেন চেঁচা দিবা যাইতেছে।
গেলে গেলে গিয়া
পেডির বউ দুধ দিত তোরে,
শালা আর
বেটি বল তুমি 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 না না বাবা, দাদা ভাই এডি কইছে, দাদা ভাই এডি কইছে, মানতাম না।
বেড়ার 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 বউ দুধ দিব তো।
তোর ভাই কইছে আমার বেটি দুধ আনতে।
আমি এটা কই দিছি
আয় আয় আয়, না না, আমি ভাই থাকতাম না, আমি যাম গা।
ব্যাক কল, আমি তোর এটা কই দিছি।
এই খারো বের ভাঙা তোর
এই তো স্যার, আমি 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 আমি
সাতান কে তোর ভাই আমি বাড়িতে না তোর ভাই গাইতে ফেস লাগা, তোর দুই ফেস লাগা।
ওই দা তোমরা
হ্যাঁ
আই শুনো ভাই, শুনো শুনো শুনো, আই
তোমরা দুজনে ঝামেলা মিটাও, তোমরা তোমরা দুজনে ঝামেলা মিটাও, আমি সময় নাই,
হ্যাঁ খারো তোর লই
তুই এনে খারাপ।
আমার সময় নাই।
তো মূল ঝামেলাটা, তুই নিতে ঝামেলা বাদ আমার
না না
আই ভাই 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 মাথা ঠান্ডা
বাড়িতে গিয়ে আমি বাড়িতে না, তুই আমার বাড়ির লোক ফেস লাগা
না না না
আরে ভাই তুই মাথা ঠান্ডা
গে। এই রে কেন মাথা টেনশন ধরতাম আমরা ভাই কি কোকে আমার বাড়িতে গিয়ে আজ মেরে শুরু সিমে দুই ভাই মিলা।
না, আমার সময় নাই।
সময় নাই, তুই খারো। ভাই শুনুন, আপনার গরু দুধ দে না, গরু দুধ দে না, অহন আধা কেজি ওইটা দুধ যে আমি জান না, জানুন না, আপনি বউ কইছে না এই দুধের লাগে বাড়িতে না মানে আজকে একটু আগে ভাড়াই দিলাম, এই ব্যাগ করে ভাড়াইছিলাম যে একটু দুধ আন গায়ে গে।
হ্যাঁ গরু গরু তো দুধ দেয় আমার। হ্যাঁ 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 হ্যাঁ। আরে শালা রে কল আমার দুধ আমার ঘরে বস্তা আছে, আমি তোর ভালো মতো কলে আমি দুধটা তোর
আচ্ছা আচ্ছা ভাই
না না দাদা ভাই,
দিয়ে দিই, তুই যা কথা কইছিস আমার বেটি দুধ দিবার লাগে।
ভাই জান
দাদা ভাই, দাদা ভাই, আমার কোথায় মাটি খাওয়াইছো তুমি?
তুই গায়ে উল্টা। ভাই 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 আপনি জান, আমি আর আর জীবনে আমি
আমি বাইরে বুঝাই আমি আমার থেকে কোনা আমি আই দুধে আমি বাড়িতে না থাক আমার বেটি দেখতো কি ওড়ে তো জানো জানো না।
আম হ্যাঁ রে তো প্রতিদিন ভাড়ায়, আপনি বেটির টাইম থেকে প্রতিদিন কিবা আনে
আচ্ছা আরেকদিন আরেকদিন ভালো মতো বুঝাই কোন যাইয়া।
অন তো বুঝতেছে না।
দাদা ভাই, তেলে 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 হে ভালো ইয়ে শাশির এনতে দুধ লই নাকি?
এই তো তোর দাম লাগতো না মারবো, তুই গিয়ে রাইতে কুম্বা যাইতেছিলি এই কথা।
আচ্ছা দাদা, আচ্ছা আমি গেলাম, আমি গেলাম, আমার সময় নাই।
দুধ গিয়ে না আমার নিজেরই আনা লাগবো।
আপনি কি?